বরযাত্রী চেনেন? বরযাত্রী? আচ্ছা, বর যদি চরমোনাই পিসে হয়, যাত্রী হইতে রাজি আছি? কারা কারা রাজি আছি? আলহামদুলিল্লাহ।
ইসলামের আলো, আল হাদিসের আলো,
এইবার আলহামদুলিল্লাহ ভাইজান সুন্দর একটা স্লোগান দিছে, কোরআন হাদিসের আলো আমরা কি ঘরে ঘরে জ্বালাইবেন না সংসদেও জ্বালাইবেন? হ্যাঁ, আর একটা স্লোগান দেন।
আল কোরআনের আলো, সংসদে চলো। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। কোরআনের মধ্যে অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলছে আমি মানুষকে তৈরি করেছি মাটি দিয়ে, মাটির নির্যাস দিয়ে। প্রশ্ন, যে হুজুর মাটি দিয়ে তৈরি কোথায় হলো? আমাদের তো জন্ম হয়েছে শুক্রাণুর মাধ্যমে, ডিম্বাণুর মাধ্যমে, মায়ের গর্ভে। এই জন্য আল্লাহ বলেছেন মিন সুলালাতিন মিন তিন, মাটি নির্যাস দিয়ে তৈরি করেছে। আমরা ফলমূল খাই, আমরা যা কিছু খাই মাটিতে তৈরি হয়, মাটির রস দিয়ে তৈরি হয়, সেখান থেকে আমাদের জন্ম হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, খলাকাহু ফাকাদ্দারা, আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে আবার সুন্দর করে সবকিছু নির্ণয় করেছেন। কেমন নির্ণয় করেছেন? আমার যে মোবাইলটা আছে, আপনার যে মোবাইলটা আছে, এই মোবাইলটা কিচ্ছু লাগবে না। এই মোবাইলটা যখন আমরা আঙুল রাখি, ফিঙ্গার দিয়ে অনেক মোবাইল খোলে না, কথা বলেন খোলে না? আমরা যখন দলিল করতাম আগের যুগে টিপসই দিতাম না, এখনো টিপসই দেই না। আশ্চর্য হবেন, আমার যে আঙুলটা দিয়ে মোবাইলটা খুলি, আমার যে মোবাইলটা আছে, যদি পৃথিবীর 100 কোটি মানুষের আঙুল ওইখানে দেওয়া হয়, এই আঙুলের যে আল্লাহ রেখাগুলো তৈরি করেছে, এই রেখার সাথে কোনো রেখা মেলবে না। কত মানুষ? 100 কোটি যদি মানুষ নিয়ে আসা হয়, 100 কোটি মানুষের আঙুল লাগানো হয় মোবাইলের ভিতরে, ওই মোবাইল কারো আঙুলে আমার আঙুল ছাড়া খুলবে না। খলাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। আল্লাহ সৃষ্টি করেছে, ফাকাদ্দারা। আবার আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, হাতের চামড়াটা উঠে গেছে, 6 মাস পরে নতুন চামড়া গজাইছে, রেখা কি আগেরটা হবে না নতুন রেখা হবে বলেন তো? আবার যেই মোবাইল সিম আপনি কিনেছিলেন ফিঙ্গার দিয়ে, 1 বছর আগে অ্যাক্সিডেন্ট করেছেন, চামড়া উঠে গিয়েছে, আবার 2 বছর পর চামড়া উঠেছে হাতের মধ্যে, ওই ফিঙ্গার দিলে আগের সিম ফেরত আসবে কি আসবে না বলেন তো? কে তৈরি করলো? কে তৈরি করলো বলেন? যদি বিজ্ঞান নিয়ে আলোচনা করি, অনেক বলে হুজুর মৃত্যুবরণ করব, কাফেররা আল্লাহ রাসূল বলে ওয়াহিয়া রামিম, যে আল্লাহ মৃত্যু নতুন করে উঠাবে, কেমন করে উঠাবে? একটা পচা হাড্ডি নিয়ে আসছে, ওয়াহিয়া রামিম, পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সূরা ইয়াসিনের মধ্যে আছে। আল্লাহ বলে কি দেখেন বিজ্ঞান কি বলে, যদি একটা মানুষকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয় কিচ্ছু নাই, ছাই আছে। একটা মানুষকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়েছে, কিচ্ছু নাই, এক গাছ চুল আছে। এই চুলকে বিজ্ঞান বলে ক্রোমোজোম, সেল, ডিএনএ টেস্টের মাধ্যমে, ডিঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ টেস্টের মাধ্যমে রিবোনিউক্লিক অ্যাসিড বের করে এখান থেকে এমন একটা পর্যায়ে যাওয়া হয় কোডেড জেনেটিক সায়েন্সে, যে এই মানুষটা জীবনে 11 বছর বয়সে সকাল 10টার সময় কি করেছিল, এই মানুষটা 20 বছর বয়সে রাত 12টায় কোথায় গিয়েছিল, সব খুঁজে বের করা সম্ভব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি থেকে বের করেছেন? এক গাছ চুল, চুলও পান নাই, চুলের হাজার ভাগের এক ভাগ পেয়েছেন। আগুনে পোড়াইয়া দিয়েছেন, কিচ্ছু পান নাই, ছাই পেয়েছে। যে সেই ছাই থেকে মানুষ পুরা মানুষের জীবন খুঁজে বের করতে পারে, তাহলে যে আল্লাহ সৃষ্টি করেছে, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, চামড়াগুলোকে শিক্ষা দিয়েছে, এই চামড়া উঠে যাওয়ার পরে আবার যেই চামড়া হবে আগের মতো চামড়া হবে, যেই রেখা হয়েছিল আগের মতো সেই রেখা হবে। সেই আল্লাহ আমার মৃত্যুর পরে যদি একটা হাড্ডি থেকে, হাড্ডির পচা অংশ থেকে বিজ্ঞান খুঁজে বের করতে পারে, এই মানুষটা জীবনে কি করেছিল, সে আল্লাহর জন্য খুঁজে বের করা কি কঠিন? কথা বলেন, কঠিন? আমরা ধোকার মধ্যে আছি। অনেকে বলে কি হিসাব নিকাশ হবে, এই যে অভিযান লঞ্চে পুড়ে গিয়েছে, দাফন করেছে, আমার বাসার কাছেই অনেককে দেখলাম, ওখানে ডিএনএ টেস্টের নাম্বার লেখা আছে যে এইটা অমুকের, লাশের কোনো অস্তিত্ব পায় নাই, পুইরা ছাই হয়ে গিয়েছে। কেমন করে খুঁজে বের করলো যে অমুকের সন্তান, এ অমুকের মেয়ে, এ অমুকের ছেলে?
তো যদি একজন মানুষকে আল্লাহ মেধা দিয়েছে, যদি সেই মেধা দিয়ে এতটুকু হয়, তো যে আল্লাহ সৃষ্টির ধাপ ধাপ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি কেমন আল্লাহ যে তোমরা বিজ্ঞান পড়তে, যে তোমরা এই জানতে ইতিহাস, তাহলে স্বীকার আল্লাহ করতে শুধু তা না, সারাক্ষণ চিন্তায় পড়ে থাকতে। একটা মানুষ যে আমরা বেঁচে আছি, আমার শরীরের মধ্যে আমার হার্ট, লাংস, ব্রেন, আমার চিকন রক্তের কণিকাগুলো চলতেছে রগের ভিতরে। আশ্চর্য হবেন, একটা মানুষের মধ্যে আল্লাহ পুরো বিশ্ব লুকিয়ে রেখেছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে, এই বেটা, তোর ভিতরেই তো পুরো বিশ্ব লুকিয়ে রেখেছি আমি। বলে হুজুর, মানুষের শরীরে কি সিডর আছে? সিডর দেখছেন না? সিডর আপনার এই এলাকায় দেখছেন আপনারা? সিডর সিডর আছে মানুষের শরীরে, আল্লাহ সিডর রেখেছে। সিডর কোথায়? আমি যখন হাসি দেই, এই হাসির বাতাসটা এত জোরে বের হয়, এই গতিতে বাতাস ছুটলে কোন ঘরের জানলা গ্লাস থাকতো না। হাসিটা কি? সিডর। মানুষের শরীরে সমুদ্র আছে, চোখ দিয়ে যে পানিটা বের হয়, লবণ না মিষ্টি বলেন তো? সমুদ্রের পানি আছে কি নেই? মুখের পানি মিষ্টি না লবণ বলেন তো? কথা বলেন না কেন? বলে হুজুর, মানুষের শরীরে বাঘ ভাল্লুক আছে, মাথায় উকুন আছে না? আমার মাথায় তো আগে উকুন ছিল, চুল নাই এখন, উমরা গিয়ে কামাই ফেলাইছি। তো এই যে রক্ত খায়, বাঘ ভাল্লুকের মতো না? আমার শরীরে অসংখ্য ব্যাকটেরিয়া আছে। যাই হোক, সময় দীর্ঘায়িত করবো না। আমরা কোরআন নিয়ে চিন্তা করি। কোরআন আল্লাহ আমাদের জন্য শিক্ষা হিসেবে পাঠিয়েছে, হাদিসকে পাঠিয়েছে। এখন আসি রাজনীতির প্রসঙ্গে। ভোট চাইতে আসি নাই। আব্বাস আমার ছাত্র, প্রিয় ছাত্র, দাওয়াত দেশে, এই জন্য এসেছে। ভোট চাইতে আসি নাই, আমরা চাই দেশটা ভালো হয়ে যাক। অনেকে মনে করে হুজুর মানুষ কি বোঝে। আরে ভাই, তোমরা যদি বিজ্ঞান নিয়ে লাফাও, ওই বিজ্ঞান আমার কোরআনের প্রাইমারি ক্লাসের মধ্যেও পড়ে না, আলহামদুলিল্লাহ। তুমি যা নিয়ে লাফালাফি করো, তুমি নিজেকে যে পণ্ডিত মনে করো, ওর চেয়ে বড় পণ্ডিতদের আমরা পড়াই। অহংকার করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি ইসলামিক জুরিসপ্রুডেন্স, ইসলামী আইন বিজ্ঞান অধ্যাপনা করি 16 বছর, আলহামদুলিল্লাহ। আমার আঙ্কেল, কাকা, চাচু বলেছেন যে আসলে আমরা অহংকার করতে আসিনি, কিন্তু এটা বলতে আসছি, তোমরা যে মনে করো যে হুজুর মানি, হুজুর মানি খাজুর, হুজুর মানি এই সেই, সেই দিন ভুলে যাও। এখন হুজুর মানি দেশ গড়ার নায়ক হবে ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, আমরা রাজনীতি করতে আসিনি, রাজনীতির কথা বলতেও আসিনি, কিন্তু যখন দেখি আপনার এই পাথরঘাটার কাকচিরার সন্তান সোহাগের লাশের উপরে নৃত্য করা হয়, পাথর মেরে লাশটা লাফ দিয়ে ওঠে, আবার ওই নিথর দেহের উপরে পাথর মারা হয়। যখন সোহাগের ছোট্ট ছেলে চোখের পানি মুছে বলে যে কোথায় আমার দেশ স্বাধীন হয়েছে, আমার বাবার মৃত্যুর পরেও কেন পাথর মারা হয়? ওই সন্ত্রাসীদের যখন দেখি কোনো দল লালন পালন করে, ওদের আশকারা দেয়, বহিষ্কার করে, আবার দলে ফিরিয়ে আনে, এদের যদি প্রতিবাদ আমরা না করি, এই জ্ঞান আর শয়তানের জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য আছে? আপনারা বলেন। শয়তানের জ্ঞান আমার সামনে জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, অন্যের সম্পদ ভক্ষণ হচ্ছে, আপনি চুপ করে দেখেন, আপনার মধ্যে শয়তানের মধ্যে কোনো পার্থক্য? আমাদের সাথে কারো বিরোধ নেই। আজকে আজকে বেগম খালেদা জিয়ার জন্য তিনবার আমি নিজে দোয়া করছি। কয়বার? আমরা হিংসা বিদ্বেষ পছন্দ করি না। তিনি সাবেক প্রধানমন্ত্রী, সুস্থ হোক, আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, চাই না অন্যায় মারামারি কাটাকাটি হোক। ভাই ভাই, আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, জাতীয়তাবাদী পার্টি করেন, ইসলামী আন্দোলন করি আমি, কেন আমরা এমন হব একজন একজনের চেহারা দেখতে পারবো না? কেন এমন হব? সকাল হলেই তো আপনার আমার সাথে দেখা হবে, কেন ফোন দিয়ে বলবো মাহফিল রাজনীতির কথা বলবেন না? কেন? আপনার ক্ষমতার উৎস কোথায়? আল্লাহ কোরআনে বলছে, তুমি যেই পাও দিয়ে ঠন ঠন করো, মৃত্যুর পরে পাও দুইটা সোজা হয়ে যাবে, আল্লাহর কাছে হাঁকায় নেওয়া হবে। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। এই বেটা, আল্লাহ বলবে তুই তো নামাজও পড়ো না ঠিক করে, আল্লাহর রাস্তা দানও করো নাই, আউলা লাকা ফাউলা, তোর আজকে ধ্বংস আর ধ্বংস। স্মরণ করুন সেই কথা। আপনি কিসের দাপট দেখান? সোজা হয়ে মারা গেলে সব সোজা হয়ে পড়ে থাকবো, ওই 3 হাত জায়গা হবে। দাপট দেখান, ক্ষমতা দেখান, এখন না একটা কিছু হয়ে গেছেন। দাপট মনে রাখবেন, অন্যায় দাপট দেখাতে আসবেন, আমাদের এই মাথার রুমাল কোমরে আমরা বাঁধতে বাধ্য হব। কিন্তু আপনি ন্যায়ভাবে আসেন, আমার যদি অন্যায় হয় ধরাইয়া দেন, আপনি আমার ভাই। আমরা সংঘাত চাই না, আমরা চাই এত সুন্দর দেশ, সবুজ সুফলা আমার সোনার বাংলাদেশ। জানেন, এক পদ্মা সেতুতে যে কয় টাকা চুরি হয়েছে, এই কয় টাকা দিয়ে এরকম 5টা পদ্মা সেতু হতে পারে। বল হুজুর, আপনার টাকা, আপনার আমার পকেটের টাকা, আপনার আমার পকেটের টাকা।
আপনি যে মোবাইলে কথা বলেন না, 100 টাকা বললে সরকার 28 টাকা নিয়ে যায়। কথাটা বলছেন? এই যে বিদ্যুৎ ব্যবহার করেন না, সরকার এখান থেকে টাকা নেয় না, শুধু ভ্যাট নেয়। একটা ফ্যান কিনেছেন টাকা, কাপড় রুমাল কিনেছি, সেখান থেকে সরকার টাকা নিয়েছে। কার টাকা নিচ্ছে? এক বোতল পানি কিনি, সরকার সেখান থেকে 60 টাকা নিয়ে যায়। কার টাকা নেয়? সেই টাকাই তো চুরি হচ্ছে। শুধু হাদিসের মধ্যে আসছে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে, দেশের সম্পদ আমার সম্পদ, যদি কেউ মারা যায় সেও আল্লাহর রাস্তায় শহীদ বলে গণ্য হবে। দেশের সম্পদ পাহারা দেওয়ার জন্য আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক, আমিন। আমি অনেক কথা বলেছি, আলোচনা আমার শেষ। আমি আলোচনা করতামই না, আমার বাবাজানের সামনে আলোচনা করার উপযুক্ত না, কিন্তু বলেছি জন্য আপনাদের বোঝা উচিত। আলেম মানেই মনে করবেন না মুষ্টি চাউল উড়ায়, আলেম মানেই মনে করবেন না। আমি 3টা হসপিটাল চালাই আলহামদুলিল্লাহ। বরগুনায় সবচাইতে বড় হসপিটাল আমার আলহামদুলিল্লাহ। অহংকার করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আপনাদের জন্য তৈরি করেছি ডৌয়াতলাতে খিদমা ইসলামিয়া হসপিটাল। গরিব অসহায় ধনী রোগী যাওয়া লাগবে না, গরিব অসহায় রোগী থাকলে পাঠিয়ে দেবেন, ফ্রি রাখবো ইনশাআল্লাহ, ফ্রি রাখবো ইনশাআল্লাহ। যাই হোক, এই এলাকার উন্নয়নের জন্য আব্বাস বলেছে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে সম্পদ এলে আল্লাহর কসম করে বলতে পারি চুরি করা লাগবে না, চুরি হবে না। আপনাদের দোয়া আল্লাহ অনেক সম্মান দিয়েছে। এই বয়সে আল্লাহ 3বার হজ করিয়েছে, বাড়ি গাড়ি আল্লাহ সব দিয়েছে। আল্লাহ স্যার স্যার বলার মতো লোকের অভাব নেই আলহামদুলিল্লাহ। দুই মাথায় দিলে বহু লোকে স্যার স্যার বলে। আমার 300 350 মতো স্টাফ আছে, কর্মচারী আলহামদুলিল্লাহ। কিন্তু এই এসেছি শুধুমাত্র চুরি, অন্যায়, জুলুম, নির্যাতন বন্ধ হোক। আপনারা বন্ধ করেন, আমরা ঘরে চলে যাব। আমি আবার শিক্ষকতা শুরু করব, মাঠে থাকবো না। কিন্তু বন্ধ করবেন না, নিজেরা মারামারি করবেন, নিজেরা মাথা ফাটাইবেন, আমরাও মাঠে নামবো না। মানুষগুলো যাবে কোথায় বলেন? মানুষগুলো যাবে কোথায়? মাঠে নেমেছি, আছি, থাকবো। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই। হিংসা, বিদ্বেষ, অন্যায় ভুলে গিয়ে আমরা কোরআনের দেশ চাই ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন না ইনশাআল্লাহ? দোয়া চাই ইসলামের পক্ষে যে আসবে আমরা তাকেই সমর্থন জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। মাহফিল যারা আয়োজন করেছেন, উচিত ছিল তো এখানে আমাদের বড় ধরনের ডোনেশন করা, কিন্তু যাই হোক আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন নামাজ পড়ে। আমার দেশে যে সম্পদ আছে যদি সেটা ঠিকভাবে ব্যবহার হয়, বাংলাদেশ সিঙ্গাপুর হতে সময় লাগবে না, 5 বছর, তার চেয়ে আরো কম লাগবে। যদি আলোচনা শুরু করছি, একটু বলি আপনাদেরকে। শোনেন, এই যে দেখেন না নদী আছে না আমাদের, নদী আছে না আমাদের, এই নদী জানেন কেমন সম্পদ? বিশ্বে যা নদী আছে তার চাইতে বড় সম্পদওয়ালা দেশ আর কারো নাই। আচ্ছা শোনেন, আমাদের দেশের ছেলেরা কোথায় গিয়ে চাকরি করে বলেন তো? চট্টগ্রাম যায়, ঢাকা যায়, সেখানে গার্মেন্টসের মাল তৈরি হয়। জানেন এই মালটা বিদেশে যায়, জানেন কোত্থেকে যায়? যায় পায়রা পোর্ট হয়ে যায়, যায় মংলা পোর্ট হয়ে। তো তৈরি হয় ঢাকায়, চট্টগ্রামে যায় কোত্থেকে? আমার এলাকায়। এই যে মংলা দূর কত বলেন তো? 60-70 কিলোমিটার, আরো কম। তাহলে যদি আমার দেশের পোলাপান ওই দেশে গিয়ে চাকরি করে, যদি সেই ফ্যাক্টরি আজকে এখানে হতো, ও যদি ওখানে বেতন পায় 30,000, এখানে বেতন 20,000 পড়লেও সে খুশি, আব্বা আম্মার কাছে আছে, ঘর দেখতে পারতেছে। আমি আমার বন্ধু বান্ধবদের বললাম যে এখানে ফ্যাক্টরি করো। কয় হুজুর ফ্যাক্টরি করতে গেলে সমস্যা। কি সমস্যা? কয় ভাইজান ফ্যাক্টরি করবো, ব্যবসা করবো 50 কোটি টাকা, চান্দা চাই 100 কোটি। চান্দা ভাই। আমরা বলেছি জন্যই মাঠে নেমেছি। যদি এই নদী আমরা ব্যবহার করি, নদীতে ঘাট থাকবে, এখানে ফ্যাক্টরি হবে, আমার ছেলেরা এলাকায় কাজ করবে ইনশাআল্লাহ। চাকরি করার জন্য বিদেশে ঢাকা চট্টগ্রাম যাওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এইখানে কাজ করবে, এই নদী থেকেই আমরা সম্পদ আহরণ করব, এই নদীর ঘাট থেকেই মাল বিদেশে যাবে ইনশাআল্লাহ। আজকে নাম হয়েছে পটুয়াখালী পায়রা পোর্ট। পায়রা নদী কি পটুয়াখালী না বরগুনায় বলেন তো? কেন পটুয়াখালী পায়রা নদী নাম হয়ে, পায়রা নদী ওখানে, এখানে নাম হইল পায়রা পোর্ট ওখানে। তার মানে আমরা কিন্তু বঞ্চিত, দক্ষিণ অঞ্চলের মানুষ বঞ্চিত। আমরা চাই এলাকায় মিল ফ্যাক্টরি কারখানা হবে, আর ব্যবসা করি আলহামদুলিল্লাহ, জানি কিভাবে করতে হয়। আমরা আসলে চান্দা দূরের কথা, এক পয়সাও করে দেওয়া লাগবে না, আসো এখানে, জমি জমার দাম আমাদের বাড়বে। যখন ফ্যাক্টরি হবে, বিল্ডিং ভাড়া হবে, ঘর ভাড়া হবে, জমি জমার দাম কয়েক গুণ বাড়বে ইনশাআল্লাহ। এগুলো স্বপ্ন না, এগুলো করে দেখাইছি আলহামদুলিল্লাহ অলরেডি। এগুলো স্বপ্ন না, এই স্বপ্ন আমাদের এই বাস্তবায়নের ধাপে আমরা এগিয়ে গেছি কয়েক ধাপে ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমরা যেন সুন্দর একটা দেশ উপহার দিতে পারি, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ঝামেলা মুক্ত এবং সুন্দর পরিবেশে আমরা বসবাস করতে পারি ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যেই এখানে জেলে উদ্যোগ নিয়েছি। একটা লোক রাস্তায় গিয়ে মারা গেল, সরকারি আইন আছে, 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কয় টাকা বলেন? কয় লাখ? 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। দুঃখজনক বিষয় হচ্ছে জেলেরা মাছ ধরতে গিয়ে মারা গেলে এক টাকাও পায় না।
আমরা ইসলামী আন্দোলন আমিরের সাথে আলাপ করেছি যে আমরা ক্ষমতায় গেলে, সংসদে গেলে এই আইন পাশ করব, প্রত্যেক জেলে পরিবার যারা গিয়ে আহত বা নিহত হবে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবো ইনশাআল্লাহ। এটা আমরা বাস্তবায়ন করবই। রাস্তায় গিয়ে মারা গেল যদি 5 লক্ষ টাকা পায়, আমার জেলেরা যারা সমুদ্রের সম্পদ, আমার সম্পদ আহরণ করে নিয়ে আসে জীবন বাজি রেখে, তারা কেন পাবে না বলেন তো? কিন্তু আপনাদের কথা কেউ বলে না। সাময়িক আমরা একটা নোটের কারণে ভুলে যাই, 1000 টাকা পাইলেই তখন আর মাথা ঠিক থাকে না, সামনে কি বা পরে দেখা যাইবে, আগে টাকাটা খাইয়ে লই। টাকা দিলেও খাইবেন, সমস্যা নাই, কেন ও টাকা তো হ্যাঁ টাকা না, চান্দা উঠেন এটা মানুষের টাকা, বলতেন গেছে কি? কিন্তু ভোট দেবেন কোন জায়গায় বলেন? জায়গা মতো ভোট দেবেন, হাত পাকা টাকা বুঝি না, যা ভোট দেবেন কোন জায়গায়? জায়গা মতো, যেখানে দিলে চুরি হবে না সেখানে ভোট দেবেন। টাকা খান সমস্যা নাই, কিন্তু ভোট এখানে দেবেন না, খবরদার। টাকা দিয়ে আমরা ভোট বিক্রি করবো না, তাহলে দেশের কিন্তু উন্নয়ন হবে না। আল্লাহ কবুল করুক। আমার কথা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেলে ক্ষমা চাই। আপনাদের কাছে আসবো, আপনাদের দুয়ারে দুয়ারে আসবো। আজকেও চরমোনাই পীর সাহেব হুজুর, আজকে পীর সাহেব হুজুর নিজে আমাকে ফোন দিয়ে এলাকার খোঁজ খবর নিয়েছেন। চরমোনাই পীর সাহেব হুজুর স্বয়ং নিজে, অন্য কেউ না, স্বয়ং চরমোনাই পীর সাহেব হুজুর। গতকালকেও চরমোনাই পীর সাহেব হুজুর 15 মিনিট আমার সাথে, এই যে সুপার মাদ্রাসার নানা ছিল, 15 মিনিট পীর সাহেব ফোন দিয়ে কথা বলেছে। শুধু আপনাদের খোঁজ খবর নিচ্ছেন, সার্বিক কি অবস্থা, এলাকার অবস্থা কি, মানুষের অবস্থা কি, কেমন আছে। হুজুরের পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোনাজাত।
নাম।